নারীও নই যে আমরা ঠাকুরের প্রতিটা কথায় আমাদের নিজেদের বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারবো। তাই আমাকে বড় মাকে আমরা সামনে রেখে আমরা যে মাতৃ সম্মেলন করছি, আমরা যদি বড় মার মতন চাল চলন যদি আমরা আমাদের নিজেদের জীবনে ফুটিয়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের এই মাতৃ সম্মেলন করা সার্থক, নচেত কিন্তু নয়। একটা সংসার একটা মেয়ের কারণে নষ্ট হয়ে যায়, কারণ সে কিন্তু সেই মেয়েটি কিন্তু তার বাড়ি থেকে সুশিক্ষা পেয়ে আসে না, যার ফলে একটা সংসারকে নষ্ট করে দিতে পারে। তা আমরা যারা ঠাকুরকে ধরেছি, এই জন্য ঠাকুর বললেন 5 বছর বয়সের নাম 12 বছর বয়সে দীক্ষা। আমরা যদি 5 বছর বয়সে নাম 12 বছর বয়সে দীক্ষা দিয়ে যদি আদর্শের সঙ্গে যুক্ত করে দিই, তাহলে কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে আমরা কিন্তু সেইভাবে তার চরিত্রটাকে গঠন করতে পারবো। কারণ পরিবারই হচ্ছে আমাদের শিক্ষার মূল কেন্দ্র। একটা বাচ্চা কিন্তু বাইরের পরিবেশ থেকে শিক্ষা লাভ করে না, একটা বাড়ির থেকে কিন্তু তাকে শিক্ষা দেওয়া হয়। ঠাকুর বলেন, আদো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলে হিসেবে চল নয় পস্তাবি। তা আমরা ছোট থেকে বাচ্চাদেরকে সেইভাবে নিজেরা করে এবং করিয়ে নিতে পারি না, যার ফলে বাচ্চারা সেইভাবেই তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু একটা সংসার নষ্ট হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, রাষ্ট্র নষ্ট হচ্ছে। তা আমরা যদি সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে পারি এবং ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি, তাহলে পরে কিন্তু আজকের সমাজগুলো নষ্ট হয়ে যাবে না। প্রত্যেক মায়েদের কিন্তু একটা খেয়াল রাখতে হবে যে একটা বাচ্চাকে কিভাবে ঠাকুরের শিক্ষায় শিক্ষিত করতে হবে। স্কুলে গেলে সেই শিক্ষায় কিন্তু একটা মানুষ মানে একটা ছেলে মেয়ে কিন্তু শিক্ষিত হয়ে ওঠে না, তার পারিবারিক শিক্ষার প্রয়োজন আছে। তাকে কিভাবে চলতে হবে, বিশেষ মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হবে, সেই শিক্ষাগুলো ঠাকুরকে না ধরলে পাওয়া যায় না। তা আমরা যদি ঠাকুরকে ধরি এবং নিয়মিত তার চরণে চলি, তাহলে পরে কিন্তু আমাদের এই যে satsang করা, মাতৃ সম্মেলন করা তবেই সার্থক হবে, নচেত কিন্তু না। ঠাকুর বলেন, চলন ছাড়া চরণ পূজা বন্ধা পূজা তাই জানিস। আমরা এখন এই দুর্গাপুজো, কালী পুজো অনেক পুজোই করি, 12 মাসে 13 পার্বণ আমাদের লেগেই আছে, কিন্তু আমাদের চাল চলন যদি ঠিক না হয় তাহলে পরে কিন্তু আজকে দিনে আমাদের এই সমাজটাকে টিকিয়ে রাখতে পারবো না। এই চারিদিকে দেখা যাচ্ছে কত বিশৃঙ্খলা, কত ধর্ষণ হচ্ছে, কত মা বৃদ্ধাশ্রমে গিয়ে আছে। তার কারণ কি? তার জন্য কিন্তু ছেলে দায়ী নয়, তার জন্য কিন্তু তার মাই দায়ী। কারণ তার মা ছোট থেকে তাকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে পারেনি, যার ফলে কিন্তু আজকে তাকে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হচ্ছে। চারিদিকে বৃদ্ধাশ্রম গজিয়ে উঠেছে।
তা আমরা যাতে সবাই প্রত্যেককে ঠাকুরের চরণে আনতে পারি, সেটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য হওয়া দরকার। এই যে আমরা যতই satsang করি, যতই মাতৃসঙ্গ করি, একটা মানুষকে যদি ঠাকুরের চরণে এনে দিতে পারি এবং তাকে যদি সেইভাবে আমরা গড়ে তুলতে পারি, তাহলে পরে কিন্তু আমাদের সবকিছুই ঠিক থাকবে। এবার পাড়া প্রতিবেশীর দিকে আমাদের নজর রাখতে হবে। এবং কারণ ঠাকুর বলছেন, পাড়াপড়শি তো নিপাত যাবে, তুই বুঝি সুখ খাবি সুখে, যা গিয়ে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তা আমরা যদি ঠাকুরকে ধরে এইগুলো যদি না করতে পারি, আমাদের বাস্তব জীবনে বাস্তবায়িত না করতে পারি, তাহলে কিন্তু আমাদের ঠাকুর ধরা সার্থক হবে। তো প্রত্যেক মায়েদের কাছে একান্তভাবে আমি অনুরোধ জানাবো যে প্রত্যেকটা ছেলে মেয়েকে ঠাকুরের শিক্ষায় শিক্ষিত করে তুলুন। স্কুলের ওই ডিগ্রি দিয়ে কোনো লাভ হবে না, পারিবারিক যদি শিক্ষা শিক্ষিত করে না তুলতে পারে, একটা মাই কিন্তু পারে তাকে, তার বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা নিয়ে ঠাকুরের মনের মতন হয়ে উঠুন, তার চরণে চলুন, দেখবেন কোনো কিছুতে বাধা হয়ে দাঁড়াবে না, দেখবেন সব সমস্যা সমাধান হয়ে যাবে। কারণ ঠাকুর বললেন সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। তা আমরা প্রত্যেকে যেন ঠাকুরের চরণে আশ্রিত হয়েছি যারা, তারা যেন আমরা ঠাকুরের রীতিবিধিগুলোকে আমরা যেন চরিত্রগত করে তুলতে পারি। আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, কারণ আমি সেরকমভাবে আমার জানা ছিল না যে এখানে ঠাকুরের কথা বলতে হবে। আর আমাদের এই মাতৃ সম্মেলনের যে ধারাটা, যে আচার্য বলে গেলেন যে কিভাবে আমাদেরকে মাতৃ সম্মেলন করতে হবে, সেইগুলো আমরা যেন তার আচার্যের কথা মেনে যেন আমরা সঠিকভাবে সেইভাবে মাতৃ সম্মেলন করতে পারি। কারণ আচার্য পরম্পরা ঠাকুর রেখে গেছেন, তারা আচরণ করে শিখিয়ে দেন, আমরা সেইভাবে চলি, পথ চলি। আমাদের যে কোনো সমস্যা হোক না কেন আচার্যদের কাছে আমরা নিবেদন করি যে আমাদের প্রত্যেকটা সমস্যা সমাধান হয়ে যায়। তাই আমরা ঠাকুরকে ধরেছি এবং তার রীতিবিধিগুলোকে যেন আমরা বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারি। আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। উপস্থিত শ্রদ্ধেয় প্রতি প্রত্যেকের সুস্থ সুন্দর সুদীর্ঘ জীবন, ইষ্টচ্ছল জীবন কামনা করি পরম পিতার রাতুল চরণে। আপনারা তার মনের মতন হয়ে উঠুন, তার মনোজ্ঞ চলনায় চলে নিজেদের জীবনকে ধন্য ও সার্থক করে তুলুন। জয় গুরু বন্দে পুরুষোত্তম।